আমার হৃদয়েতে যে নাম লিখা, আমার হৃদয়েতে যে নাম লিখা, ভুলতে কি পারি? মন যেতে চায় বারে বারে মুর্শিদের বাড়ি। আমার মন যেতে চায়, আমার মন যেতে চায় ফুলতলীতে মুর্শিদের বাড়ি। মুর্শিদ আমার হৃদ আকাশের চাঁদ, মায়া বিবাধনে বাধা সাদের প্রেম বাগান। মুর্শিদ আমার হৃদ আকাশের চাঁদ, মায়া বিবাধনে বাধা সাদের প্রেম বাগান। আচানকি ফুলের গ্রান, আচানকি ফুলের গান পরাণ নাই কারি। আমার মন যেতে চাই, আমার মন যেতে চাই ফুলতলীতে মুর্শিদের বাড়ি। আমার মন যেতে চাই ফুলতলীতে মুর্শিদের বাড়ি। মুর্শিদ ধনের ফুলের বাগিচা, নানা রঙের নিত্য নতুন ভ্রমর আসে যায়। মুর্শিদ ধনের ফুলের বাগিচা, নানা রঙের নিত্য নতুন ভ্রমর আসে যায়। তৃপ্ত সুধায় প্রাণটি জুড়ায়, তৃপ্ত সুধায় প্রাণটি জুড়ায়, আসলে ভাব করি। আমার মন যেতে চায়, আমার মন যেতে চায় ফুলতলীতে মুর্শিদের বাড়ি। আমার মন যেতে চায়, আমার মন যেতে চায় ফুলতলীতে মুর্শিদের বাড়ি। সর্বজনার শ্রদ্ধারি পাত্র, হিংসা বিদ্বেষ ছিল না যার বিন্দু মাত্র। সর্বজনার শ্রদ্ধারি পাত্র, হিংসা বিদ্বেষ ছিল না যার বিন্দু মাত্র। শিক্ষণীয় জীবন চরিত্রে, শিক্ষণীয় জীবন চরিত্রে চেহারায় নুরি। আমার মন যেতে চায়, আমার মন যেতে চায় ফুলতলীতে মুর্শিদের বাড়ি। আমার হৃদয়েতে যে নাম লিখা, আমার হৃদয়েতে যে নাম লিখা, ভুলতে কি পারি? মন যেতে চাই ফুলতলীতে মুর্শিদের বাড়ি। আমার মন যেতে চাই, আমার মন যেতে চাই ফুলতলীতে মুর্শিদের বাড়ি। আমার হৃদয়েতে যে নাম লিখা, ভুলতে কি পারি? মন যেতে চাই, আমার মন যেতে চাই ফুলতলীতে মুর্শিদের বাড়ি।